রবিবার কাছাড় জেলার উদারবন্দ সমষ্টির মাছুঘাটে রাইজর দলের আদর্শে আদর্শিত হয়ে কাছাড় জেলা রাইজর দলের সভাপতি জাবেদ মিয়াদাদ লস্করের হাত ধরে বিভিন্ন দল ত্যাগ করে প্রায় 100 জনের অধিক লোকজন রাইজর দলে যোগদান করেন। এদিন কাছাড় জেলার রাইজর দলের সভাপতি সহ অন্যান্য কর্মকর্তাদের উষ্ণ অভ্যর্থনা জানান স্থানীয়রা। এই উপলক্ষে এদিন এক অনুষ্ঠানেরও আয়োজন করা হয় এবং 50 সদস্য বিশিষ্ট একটি জিপি কমিটি গঠন করা হয়। বক্তব্য রাখতে গিয়ে বিজেপি সহ কংগ্রেস এআইইউডিএফ কে তীব্র ভাষায় তুলোধনা করলেন রাইজর দলের কাছাড় জেলা সভাপতি সহ অন্যান্যরা। তারা বলেন, রাইজর দল আসামের একমাত্র আঞ্চলিক দল। এই দল একমাত্র গরিব জনগণের হয়ে কাজ করছে। এই দলের সুপ্রিম হচ্ছেন বিধায়ক অখিল গগৈ। শুধুমাত্র অখিল বিধানসভায় রাজ্যের নির্যাতিত নিপীড়িত গরিব মানুষের হয়ে কথা বলেন। তিনি জাতির স্বার্থে 36 বারের মতো জেল কেটেছেন। বিধায়ক অখিল গগৈর প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করে দলকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য সবার সাহায্য সহযোগিতা চান। আগামী পঞ্চায়েত নির্বাচনকে সামনে রেখে কাছাড় জেলায় বিভিন্ন দল ত্যাগ করে রাইজের দলে যোগদান করবেন অনেকেই এবং দলকে আরও শক্তিশালী করবেন বলে তারা আশাবাদী। পরে এই এলাকার পুরুষ মহিলাদের গামছা দিয়ে সংবর্ধনা দিয়ে দলে যোগদান করানো হয়। এদিন যোগদান অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কাছাড় জেলার রাইজর দলের সভাপতি জাবেদ মিয়াদাদ লস্কর, সহসভাপতি দেবজিৎ দেবনাথ, সাধারণ সম্পাদক রুবেল লস্কর, সম্পাদক মিনাল মজুমদার, আমজাদ হোসেন লস্কর, শাহিদ হোসেন বরভূইয়া, শাকিল উদ্দিন বরভূইয়া সহ অন্যান্যরা।
আজকে উধারবন্দ সমষ্টির মাছুঘাট জিপি রাইজের দলে মোটামুটি 100 জনের উপর যোগদান করেছেন এবং 50 জনীয় সদস্য বিশিষ্ট একটা কমিটি গঠন করে আমরা দিয়েছি আজকে। তো বিশেষ করে দেখা গেল এই উধারবন্দ মাছুঘাট জিপিতে মানে যেগুলা সমস্যা, মানে জ্বলন্ত সমস্যা, অরুণোদয়, অনেক বৃদ্ধা বৃদ্ধা মানে আমার মা বোনেরা আজকের ডেট পর্যন্ত অরুণোদয় পায়নি, রাস্তাঘাটের সমস্যা, ইন্দিরাবাস, মানে অনেক এরকম ফ্যামিলি আমি ভিজিট করেছি, মানে ওদের 4-4 দিন কোনো ব্যবস্থা নেই। মানে দেখে অনেক দুঃখ, মানে ধিক্কার এবং নিন্দা জানাই আমি জেলা প্রশাসন, আসামের মুখ্যমন্ত্রী হেমন্ত বিশ্ব শর্মা এবং এই এডিসি মহোদয়ের দৃষ্টি আকর্ষণ আমি করি এবং আমি বলি যে এই এরিয়ার মানুষ আজকে রাইজের দলকে যথেষ্ট সম্মান দিয়েছেন।